আমি নিয়ে যাচ্ছি, মানে লোকে দেখলে তো বউকে নিয়ে যাচ্ছে। ভালো থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট, রেসপন্সিবল অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, রেসপন্সিবল হয়েছে, বল প্রশংসাগুলো কর।
তেতো নামটার পেছনে একটাই রিজন, সেটা হচ্ছে আমি আগেও অনেক ইন্টারভিউতে বললাম যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু এরকম তিতকুটে ঘটনা থাকে যা মানুষ কখনোই শেয়ার করতে পারে না, বা শেয়ার করলেও তারা সেই প্রবলেমের সলিউশন খুঁজে পায় না। তো এরকমই কোনো একটা তিতকুটে ঘটনা যা যেটা আমাদের হিরো জ্যোতির্ময়ের জীবনে কিছু ঘটেছিল, তার এই ঘটনাকে, তার এই জীবনের তেতো ঘটনাকে কেন্দ্র করে এই ছবিটা। আর যখন মানুষের জীবনে খারাপ কিছু ঘটে না, তখন তেতো নামটার থেকে জাস্টিফাইড তো আর কিছু মনেই হয় না, যে একেবারে তেতো, মানে কি বলবো, কোনো খারাপ, এত খারাপ যে এর খারাপের আর কোনো বর্ণনা করা হয় না।
তেতোর একটা পজিটিভিটি আছে। আমাদের যখন মুখে আমরা রুচি পাই না তখন আমরা তেতো খাই তো ইউজুয়ালি, কেন করি?
হ্যাঁ, আমাদের মায়েরা মনে আছে তো ছোটবেলায় জ্বর হলে আগে তেতো খাওয়াতো,
আবার রুচি হ্যাঁ রুচি ফেরানোর জন্য তেতো। তেতোর একটা পজিটিভ আছে। তেতো নামটা তেতো হতে পারে, তেতোর স্বাদ হয়তো তেতো হতে পারে, কিন্তু তেতোর ভাবনাটা তেতো নয়।
ভাবনাটা তেতো নয়,
মানে মানুষের এই ছবিটা দেখলে মানুষ একটা ইমোশনাল ফিল করবে, একটা it's kind of a একটা কি বলে রোলার কোস্টার রাইড আর কি, roller coaster ride of emotions.
message.
তো মানুষ বিভিন্ন ধরনের শেড দেখতে পাবে এই ছবিটাতে, এবং একটা মেসেজ তো অবভিয়াসলি আছে, একটা এক্সাইটিং ক্লাইম্যাক্স আছে। তো আমি সুদীপ্তা চক্রবর্তীর সাথেই কাজ করেছি, অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীর সাথে কাজ করেছি। এবং প্যাক আপের পর হ্যাঁ, তখনও আমার স্ত্রী, তখনও আমার পার্টনার, তখন আমরা ডিসকাস করতাম, কাজ কেন্দ্রিকই কিছু আলোচনা হতো।
সেই মুহূর্তে মানে ওই কুড়ি পঁচিশ দিন আমাদের শুটিং ছাড়া কোনো কথা বলার সময় ছিল না।
কথা স্বাভাবিক, সেটা তো হবেই,
সেটা যারা কাজ করে, এরকম আমরা যে প্রথম হাজব্যান্ড ওয়াইফ একসাথে কাজ করছি তা নয়, আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর মানুষ আছেন যারা একসাথে কাজ করেন এবং ইন ফিউচারও করবেন।
ঠিক তাই,
তো আমরাও তাদের দেখে দেখেই আর কি চেষ্টা করছি একসাথে কাজ করার।
ঠিকই তাই, একদমই তাই।
ও ও প্রথম চয়েসে আমাকে নেয়নি, বা আমারও ইচ্ছে প্রকাশ করিনি যে আমি ওর সাথে কাজটা করবো, কারণ ওর প্রথম ছবিতে হিরোইন আলাদা ছিল, একলা মনের পামেলা, ও কাজ করেছিল।
না,
তো এই ছবিটায়
এই চরিত্রটা অনুযায়ী আমার মনে হয়েছে সুদীপ্তা উড ফিট ফাইন। তো সেই ক্ষেত্রেই সুদীপ্তাকে ভাবা। সুদীপ্তা আমার স্ত্রী বলে যে ওকে আমি নেবো তা নয়, এবং এটার ওর প্রয়োজনও নেই, কারণ ও এমনি কাজে ব্যস্ত থাকে, অলওয়েজ থাকে, আমি ইনশাল্লাহ যেন থাকেও সবসময়। তো সেক্ষেত্রে সুদীপ্তার চরিত্রটা দেখে আমার মনে হয়েছে হ্যাঁ, এটা সুদীপ্তাকে নিয়ে কাজ করা উচিত। আমি তাই জন্যই ওকে বলেছি, ও ওর সময় থেকে একটা পার্টিকুলার টাইম স্লট আমায় দিয়েছে, আমরা সেই অনুযায়ী ছবিটা করেছি। তারপরে এত ভালো লেগেছে, তার পরপরই আমরা বিয়ে করে নিয়েছি। মানে এরকম একটা ব্যাপার। মিষ্টিটা আমি মাঝে মাঝে ও, কারণ একটা সম্পর্কে তিক্ততা আসবেই, আপস অ্যান্ড ডাউনস একটা সম্পর্কে থাকেই, সবসময় থাকে।
ও খাওয়ায়, হ্যাঁ ম্যাক্সিমামটা ও।
তো সেক্ষেত্রে এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হয়, দুজনকেই দুজনকে মিষ্টি খাই দিতে হয় তখন, তো সেইভাবেই চলে। It's all about ব্যালেন্সিং.
চেষ্টা করি কখনো কখনো ও, কখনো কখনো আমি। তো এই করেই তো চোদ্দ বছর কেটে গেল, বিয়েরও এক বছর কেটে গেল। তো আশা করি
এই একটাই মোদ্দা কথা হচ্ছে, সম্পর্কের মাঝখানে ইগো, ইগোটাকে না আনাই উচিত।
হ্যাঁ ইগো থাকলে সমস্যা তৈরি হয় যেখান থেকে, তো ওই সমস্যাটা আনার যাতে না আসে সেটা নিয়ে আমরা সবসময় কনসার্ন থাকি।
ইগোটা আসলে খুব প্রবলেম হয়। ঠিক আছে।
রিলেশনশিপ অ্যাডভাইস যদি দিতে হয় তাহলে ওই একই কথা বলবো যে প্রত্যেকটা সম্পর্কের মাঝখানে একটা বন্ধুত্ব থাকে, সেই বন্ধুত্বটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। যে আমি হাজব্যান্ড, আমি ওয়াইফ, বা আমি বয়ফ্রেন্ড বা আমি গার্লফ্রেন্ড, সেখানে একটা ডমিনেশন চলে আসে, সেই ডমিনেশনটা থাকার দরকার। It's a balance, একটা দুজনের কথাই শোনা উচিত। এবং মিসআন্ডারস্ট্যান্ডিং বা কনফিউশন প্রত্যেকটা সম্পর্কে হয়, এটা হবেই, it's natural. এবং তো এটা হবেই, it's natural. তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এটা আপফ্রন্ট হওয়া, একদম দুজনের সামনাসামনি বসে সেই জিনিসটাকে বের করে একটা সলিউশনে আসাটা সব থেকে ভালো একটা সাজেশন। তাহলে দেখবে রিলেশনশিপ একদম ঝাক্কাস চলছে। আর এই ছবিটা নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে থার্ড অফ মে এই ছবিটা রিলিজ হবে। হীরা এন্টারটেনমেন্টসের এটা দ্বিতীয় নম্বর ছবি এবং এই ছবিটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার ছবি, যেটা তোমাদের নিকটবর্তী সিনেমা হলে তোমরা দেখতে পাবে এবং ভালো লাগবে আশা করি। কারণ অনেক রিসার্চের পর twist and twist and turns মিলিয়ে একটা সুন্দর ক্লাইম্যাক্স করার চেষ্টা করেছি, একটা ভিন্ন ধরনের গল্প আমরা বানানোর সবাই চেষ্টা করেছি, আমরা সবাই আমাদের হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। সো দেখা যাক, আশা করি দর্শকদের ভালো লাগবে, এই বলার আর কি।
চেঞ্জ, রেসপন্সিবল অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, রেসপন্সিবল হয়েছে, বল, প্রশংসাগুলো কর প্লিজ।
হ্যাঁ সত্যি রেসপন্সিবল অনেক বেশি হয়ে গেছে।
আর কবে
আহ, আগে যেমন আমাকে শুটিং এ নিয়ে যেতে একবার ভাবতো যে না লোকে দেখে ফেলবে কি হবে, এখন বলে আমি নিয়ে যাচ্ছি, <laughs> মানে লোকে দেখলে তো বউকে নিয়ে যাচ্ছে।
সেটা তো হয়, ওটা অহংকার কাজ করে আর কি আমার, যে আমি ওকে,
বলে না আমার, আম- আরে ভাই আমি যখন, আমার যখন বাড়িতে আছি, আমার যখন কাজ নেই, আমি তোকে ছেড়ে দিয়ে আসতেই পারি।
and to be very honest I am always proud of her. মানে no matter what she is doing, I know that she is doing great as always. এবং ওর কাজ ওয়ার্ক লাইফের মধ্যে আমার কোনো ইন্টারফারেন্স নেই, আমি কোনোদিন করবো না। And she is the finest lady I have ever met, এগুলো সত্যিই বলছি মন থেকে। So I am always grateful and proud. তো সেক্ষেত্রে।
ও সত্যি মানে কি বলবো, আহ, আমার দেখা শ্রেষ্ঠ পুরুষ আমার জীবনের, এটা আমি বলতে পারি অহংকার করে, because না হলে আমি চোদ্দ বছর একটা মানুষের সাথে থাকতে পারতাম না। একদম তাই জন্যই আহ, বিয়ের পদক্ষেপটা নিতে পেরেছিলাম যে এই মানুষটার সাথে ভালো থাকতে পারবো। আজকালকার দিনে ভালো থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। টাকা আসবে যাবে, কাজ আসবে যাবে, কিন্তু একটা মানুষ, যে মানুষটাকে নিয়ে আমি সারা জীবন কাটাতে পারবো, সে মানুষটা আমার কাছে কনস্ট্যান্ট। তো সেই মানুষটাকে বেছে নেওয়া জীবনে ভীষণ ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট থাকে। তো ওই জন্য আমি নির্দ্বিধায় দর্শকের কাছে অহংকার করেই বলতে পারি আমার লাইফের বেস্ট ম্যান।